টবর্তী এবং মুদা ভালোবাসার একমাত্র ব্যক্তি ছিল মাওলা আলী এখান থেকে প্রতীয়মান হয় মোহাম্মদ সয়েন মোহাম্মদ ছিলেন আর মাসুম ছিল মাওলা আলী

আব্দুর রহমান ইবনে আঘাত করলে উনিশে রমজান আঘাত করলে একুশে রমজান তিনি শাহাদাত বরণ করেন আপনাদের ক্ষেত্রে সুরা বাকারা থেকে বাকারা তিরিশ নং আয়াতটি আবর্তন করে কিছু কথা আসুন দেখি সুরা বাকারা তিরিশ নং আয়াত আল্লাহ কি বলছেন আল্লাহ তালা বলেন ওইদ কলা রব্বুকা নীলমালা ইকাতি স্মরণ করুন যখন তিনি বলিলেন রব্বুকা তোমাদের রব লীল মালা ইকাতি ফেরেস্তাদের জন্য বা ফেরেশতাদের কাছে

স্মরণ করুন সেই সময় কথা যখন পালন কর্তাকে বললেন আমি পৃথিবীতে প্রতিনিধি যা মনোনীত করতে চাই। ইচ্ছা তিনি কিন্তু এখানে কারোর সাথে পরামর্শ গ্রহণ করেন নাই ডিক্লারেশন তার সিদ্ধান্তটা তিনি কি করেছেন পেশ করেছেন জানিয়েছেন

প্রশ্নগুলো আমি করছি এবং আমার যতটুকুন দীক্ষা বোঝার আমাকে তৌফিক দিয়েছেন আমার মসজিদ সে আলোকে আপনাদের ক্ষিদমতে আমি আমার কথাগুলো আবার আপনাদের কাছে পেশ করব ফেরেস্তাদের উদ্দেশ্যে রব্বুল আলমিন কথা বললেন কাদের উদ্দেশ্যে বলেন লিল মালা ইকাতি ফেরেস্তাদের জন্য কথা বললেন কে রব্বুল আলমিন লীল মালা ইকাতি ফেরেস্তাদের জন্য এখন কথা হচ্ছে এইটা যদি বাবা আদমের সৃষ্টি আমরা যে মনে করি যে বাবা আদমের সময়ের যদি কথা হয় যদি আমরা মনে করি তখন তো কোরআন নাজিল হয় নাই বলেন কোরআন কি নাজিল হোসেন তাইলে আল্লাহ যে কথা বললেন ফেরেস্তাদের সাথে তিনি কোন ভাষায় কথা বললেন কারণ পৃথিবীতে প্রায় চার হাজারের উপরে ভাষা আছে তখন তিনি কোন ভাষায় কি প্রথম প্রশ্ন তখন তিনি কোন ভাষায় কথা বললেন আচ্ছা ঠিক আছে কথা তিনি বললেন কারণ কথা বলতে তো মুখ লাগে কি বলেন লাগে না কথা বলতে কি লাগে মুখ লাগে মুখের ভিতরে জিহবাক কি লাগে আচ্ছা যাদের উদ্দেশ্যে কথা বললো লীল মালা এইকাতি রপুল আলামিন কথা বললো তাহলে এই কোরআন থেকে প্রতীয়মান হয় যেহেতু রব্বুল আলামিন ফেরেস্তাদের উদ্দেশ্যে কথা বললেন কথা বলতে মুখ লাগে তাহলে প্রমাণ হয় যে আল্লাহ রব্বুল আলামিনের মুখ বলেন আছে তাহলে তার মুখ কেমন ওইটা আমাদেরকে চিন্তা হবে দ্বিতীয়ত কথা হচ্ছে যাদের উদ্দেশ্যে কথা বলা হইল কাদের উদ্দেশ্যে ফেরেশতাদের উদ্দেশ্যে লিল মালাইকাতি ফেরেশতাদের উদ্দেশ্যে তাইলে ফেরেশতাদের উদ্দেশ্যে যেহেতু কথা বলা হইল তাইলে ফেরেশতারা যদি কথা শুনে শোনার জন্য জরুরি হচ্ছে কান শোনার জন্য জরুরি কি জোরে বলেন জরুরি হচ্ছে কান এখন প্রশ্ন হচ্ছে তাইলে যদি আল্লাহর মুখ দিয়ে তিনি কথা বলেন তাহলে আল্লাহর মুখ কেমন আর যদি ফেরেশতারা কান দিয়ে আল্লাহর রব্বুল আলামিনের কথাগুলো শুনলো তাইলে ফেরেশতাদের কান কেমন আসুন আমরা এখন কথা বলি আল্লাহ সুবহান ওয়া প্রস্তাবনা পেশ করলেন তারপর ডিসিশন জানিয়ে দিলেন বললেন যা ইলুন শব্দটি বললেন সম্পূর্ণ এর ক্ষমতার কর্তৃত্ব আল্লাহ তার নিজের হাতেই রাখলেন কিন্তু ফেরেস্তাদের সাথে কোনো পরামর্শ করেন নাই তিনি তার জানাইলেন। এখন যারা কান দিয়ে শুনলো তাদের উচিত ছিল দায়িত্ব ছিল সামিয়ানা আতোয়ানা শুনলাম আর মানলাম এটা কি হওয়া উচিত ছিল না বলেন শুনলাম আর মানলাম তারা কি করলো যুক্তি উপস্থাপন করলো তারা ফেরেশতারা

লাগাচ্ছে ওখানে কি করতেছে যুক্তি উপস্থাপন করতেছে কি তারা বলল কারা ফেরেস তারা ফেরেস তাদের রূপটা যখন ভাঙবো তখন বুঝবেন আপনারা এ আয়তের পূর্ণ ব্যাখ্যাটা একটু সময় লাগবে ফিহা আপনি কি তাকে তাদেরকে আপনি প্রতিনিধি করতে চান মাইফ সিদু যে ফাসাদ করে যারা ফাসাদ করবে যে ফাসাদ করে যে রক্তপাত করে রক্তপাত ঘটাবে তাইলে এই কি আল্লাহর কথাটা কি মেনে নিল আল্লাহ যে বলল আমি নিল্লা যাইলুন মনোনীত করতে চাই তারা কি মানলো জোর বলেন মানলো তারা না মেনে তারা তিনি যাকে খলিফা হিসাবে চুজ করলেন মনোনীত করলেন তার এগেনস্টে তারা কি মত দিয়ে দিল তার এগেনস্টে কি করলো মদ তাই বাবা জাহাঙ্গীর বলে না আল্লাহ মানে মোহাম্মদ মানে কিন্তু মোহাম্মদের মনে তো মানে না মোহাম্মদের কথা কি তারাই খারিজি আল্লাহ মানে এমন কি মোহাম্মদ মানে কিন্তু মোহাম্মদের মননীত বাংলা মানে না এখন আল্লাহ বলল যে আমি মনোনীত করতে চাই তখন ফের উচিত ছিল সামিয়ানা আদনা আপনার রাজ্য আপনার যাহা খুশি তাই করেন আমরা আপনার গোলা কোন এই ব্যাপারে কি নাই আপত্তি নাই কোন নাই তারপরে তার আবার বলল যে কেন আপনি তাকে অর্থাৎ আদম শুধু আদম নয় ফয়সালা দিয়েছিল এইটাই কোরআনের দাবি

দরকারি সেটা হচ্ছে আমার মুহাদ্দাকে তোমরা ভালো রাখবে তাই রাসূলের কুরবাত এবং মুহাদ্দা হচ্ছে মাওলা রাসূলের কুরবাত নিকট নিকটবর্তী এবং মুহাদ্দা ভালোবাসার একমাত্র ব্যক্তি ছিল কে মাওলা আলী এখান থেকে প্রতিমান হয় মুহাম্মদ স্বয়ং মুহাম্মদ ছিলেন আছে আর মাসুদ ছিল মাওলা নাইলে কথা বলে দিতে পারে না ইসলামের বিনিময়ে তোমাদের কাছে আমি দ্বীন প্রচার করতে লা আসআলুকুম আজরান আলাইহি আমি তোমাদের কাছে কোন হুজুরাত চাই না কোন প্রতিদান চাই না একটা হুজুরাত চাই ইল্লা মুয়াদাদান ফিল কুরবা আমার নিকট আত্মীয় ফিল আমার মুয়াদদার আমি যাকে ভালোবাসি তার ভালোবাসা তাদের ভালোবাসা কি তোমাদের কাছে ইটি দাবি করি

একমাত্র সাহেস্তা করেছেন কি কারণ তাই তো মহানবী বলেছেন আলী ছাড়া কোনো বিজয় নাই আর জুলফিকার ছাড়া কি কোন তরবারি নাই এই তরবারির শব্দের তরবারি দিয়ে মাওলা আলী কি করেছেন সকল কাফেরদেরকে কচুকাট করেছেন তাই তারা আশঙ্কা করছে তাকে যে আপনি মনোনীত করে যাচ্ছেন যেতে চাচ্ছেন সে তো রক্তপাত ঘটাই ছিল কারণ তারা জানলো যে রক্তপাত ঘটাবে যদি আপনি ঐশ্বরিক মনে করেন এটা কাল্পনিক মনে করেন কারণ না যদি কথা এটা হয়ে থাকে কারণ ফেরেস তাদের সর্দার জিব্রাহিল তার শরীয়তের ফাইসালা হচ্ছে জিব্রাহিলের প্রবেশের অধিকার হচ্ছে সিজরাতুল মুন্তাহা। এখানে আমাদের সামনে বসা আল্লামা মজিবুর রহমান আল মাদাম তিনি মোদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন আমার মতো দুই পাতার মৌলবী না মাওলানা শাহ মুজিবুর রহমান মাদানী মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন আমেরিকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং মানিকগঞ্জ দরবারের জামাতা এবং খলিফ তার সামনে কথা বলছি এখন তারা বলল সে রক্তপাত ঘটাবে সে কি করবে আমরাই কি অনাহানু নুসাববিহু বিহামদি আমরাই যে ফেরেশতারা যে খলিফারা আমরাই তো যথেষ্ট দরবার পরিচালনা করার জন্য আপনি তাকে কেন দিতে চাচ্ছেন আমরাই তো কি নাহানু আমরা কি নুসাববিহু আপনার তাসবিহ পড়ি ওই এবং ওহামদিক বিহামদিক আপনার কি হামদের প্রশংসা করি

জরে শুনছে কিন্তু ফেরেশতাদের প্রস্তাব কি গ্রহণ করছে প্রথমে যে প্রস্তাব দিয়েছিল ফেরেশতাদের উচিত ছিল স্বামীনাতনা সংগ্রামার মানলাম কিন্তু আল্লাহ মানে মোহাম্মদ মানে কিন্তু মুহাম্মদের কথা মানে না তাই বাবা বেদ মুর্শিয়াল জাহাঙ্গীর বলেন চরম সত্য জেনেও মানতে পাচ্ছি না পাপকে ভাবতে পারছি না পূর্ণকে ধরতে পারছি না যখন সাথে সাথে কি করল বলে দিল ইন্নী আলামু মালাতালাম আমি জাজানি তা তোমরা কি ওই কইভরা আমি জাজানি এটি প্রতিমান আরেকটা বিষয় প্রতিমান হয় কোরআন এই আয়াত থেকে সেটা হচ্ছে খলিফা নিযুক্ত হয় সাহাবীদের মোটে সাহাবীদের রায়ে সাহাবীদের ঐক্যমতের ভিত্তিতে কিন্তু মাওলা সাহাবী এবং খলিফার সমর্থনে মনোনীত হয় না মাওলা মনোনীত করে স্বয়ং রব্বুল আলামিন মাওলা মওলানিস করেন কে এটা তার ইচ্ছা ইউতি মাইয়াশা তিনি যাকে ইচ্ছা তাকে কি দিবেন। এই প্রশ্ন করা যাবে না এবং এই ব্যাপারে কোন প্রস্তাবনা তাও কি গ্রহণ করা হয়নি। এখন আসেন কথা বলতে হলে কি লাগবে জবান লাগবে এই কথাগুলো যদি আমরা মনে করি যে কাল্পনিক ফেরেস্তাদের সামনে আল্লাহ বলছে তাই না এখন এই যে কোরআন এই কোরআনকে যদি বলি এই যে কোরআন কার বাণী স্পষ্ট বাবায় সুরা হাক্কার 40 নং আয়াতে বলে ইন্নাহু লাকাউলুন রাসূলুলিন গালিব এই কোরআন হচ্ছে আমার সম্মানিত রাসূলের বাণী জরে জরে মা আল্লাহ কোরআন কার বাণী জরে বলেন রাসূলের বাণী শুরুতে আলোচনা হয়েছিল রাসুল দুই প্রকার একটা নূর মুহাম্মদ আর একটা ব্যক্তি মুহাম্মদ একটা নূর মুহাম্মদ একটা ব্যক্তি মোহাম্মদ ব্যক্তি মোহাম্মদের জবান ছিল ব্যক্তি মোহাম্মদের চোখ ছিল কান ছিল নূর মোহাম্মদের চোখ নাই জবান নাই এটা ভাষা ওটা চলমান ওটা সার্বজনীন এই চাকে ব্যক্তি মোহাম্মদ আয়ত্ত করে রসুল আরবি হয়েছেন তার নাম ছিল আবুল কাসেম হাবিবুল্লাহ যখন আকৃত করা হয় হাবিসের কিতাব গুলোতে দেখা যায় বাচ্চার নাম রাখা হয় তিনি তার নাম রেখেছিলেন কি আবুল তাসেম হাবিবুল্লাম হাবিবুল্লা চোদ্দ শত বছর আগে এসেছেন কোথায় মক্কা মক্কা মাত্র চোদ্দ শত বছর আগে তাহলে আমরা যদি আদম সৃষ্টির ইতিহাস যদি আদম সৃষ্টির ইতিহাস মানুষ সৃষ্টির ইতিহাস না সেই ইতিহাস যদি আমরা ধরে মাত্র তিরিশ হাজার বছর কত বছর মাত্র তিরিশ বছর দেড় হাজার বছর হচ্ছে আমার নবীর ইতিহাস আর আদম সফিউল্লাহ ওই আদম যদি মনে করি তাহলে মাত্র বছর কত তিরিশ হাজার বছর বিজ্ঞান বলতেছে মানব সৃষ্টির সব সৃষ্টির সূচনা বিজ্ঞান প্রমাণ এক লক্ষ বছর আগেও কি কঙ্কাল কি বিজ্ঞান আবিষ্কার করছে তার কারণ হচ্ছে কমপ্লিটলি ম্যান পরিপূর্ণ মানুষ পরিশুদ্ধ মানুষ খলিফাতুল্লাহ সফি আল্লাহর সুফি ওই মানুষগুলো আল্লাহর সুফি ছিল সুফি ছিল না মানুষ ছিল তার মধ্যে শুধু নস ছিল কিন্তু তার মধ্যে রুহু উদ্ভাসিত ছিল না প্রথম একমাত্র প্রথম আবাল বাসার প্রথম যার মধ্যে রুহ উপাসিত হয় রুহ জাগ্রত যিনি রুহের পরিপূর্ণ পরিচয় পেয়েছিলেন তিনি হচ্ছে বাবা আদর এখন তিনিও তো মোহাম্মদ জোরে বলেন তিনি কি মোহাম্মদ না তাই তো মোহাম্মদ বলেছেন আউ্বালু মোহাম্মদ আদিতে আমরা মোহাম্মদ ছিলাম আউসাতু না মোহাম্মদ মাঝখানে আমরা মোহাম্মদ আছি

সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নবুরিতে কোরআন এখানে একটা রূপক ধারা আমাদেরকে বুঝাই গেল মাওলানা আলী কে রেখে যাওয়ার জন্য সিদ্ধান্ত হইল ইয়ে রাসূল বাল্লিক মা উনজিলা ইলাইকা মির রব্বি আপনার রবের পক্ষ থেকে যে দায়িত্ব আপনাকে দেওয়া হইল আপনি কি করেন আজকে দায়িত্ব আপনি পৌঁছায়া দেন সেই পৌঁছানোর জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বললেন মান গন্তু মাউলাহু ফহাজা লিউ মাউলা আমি যার মাউলা আমার এ লিয় কি এই স্নামের একমাত্র প্রথম খলিফা হচ্ছে মাওলা আলি জুরু বলেন কে মাওলা আলি মুহাম্মদের খলিফা হচ্ছে কে মাওলা আলি এইটা সিলেক্টেড জনগণ করে নাই সাহাবিরা করে নাই খলিফাড়া করে নাই করে সে কে জুরু বলেন কে মহাম্মদ ধরপুলা আলাবিন এখন যখন বললো ইন্নি জাইলুন ফিলারদি খলিফা আমি খলিফা প্রতিনিধি বানাইতে চাই কাকো কাছে কইছে ফেরেশতা কাছে এখন ফেরেশতা আসেন কাকে বলে বাবা জাহাঙ্গীরের বই যদি পড়ে থাকেন তাহলে ফেরেশতা বুঝবেন ফেরেশতার সংগায় উনি অল্প কথায় বলছেন ফেরেশতাদের রূহও নাই ফেরেশতাদের নফসও নাই রোবট তিনি বলেছেন এবং এক কথায় ফেরেশতা বলতে যেটাকে আমরা বাংলায় বুঝি আগ্গাবাহী দাস তার মানে কি যা অ্যাবসলিউটলি গুড সম্পূর্ণ ভালো গুণাবলী যার মধ্যে অবস্থান করে ওই গুণাবলীর অবস্থানটাকে বলা রাসুলের কি খলিফা হইছে আসাব হইসে ঠিক আছে ভালো কথা রাসুলের খলিফা হইছে আসাব হইসে এখন যখন ইসলামকে পূর্ণতা দেওয়ার জন্য ইসলাম ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ হয় নাই

তাহলে মহানবীর সামনে যারা ছিল সবাই কি মনে বলি বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী বলেছেন মাওলায়তের প্রশ্নে যে সকল সাহাবি মাওলায়তের আনুগত্য আনুগত্য গোলামি মেনে নিয়েছে আমরা তাদেরকে জীবনের চাইতে ভালোবাসি আর যে সকল সাহাবি মাওলায়তের প্রশ্নে বিরোধিতা করেছে মাওলায়তকে অস্বীকার করেছে আমি হাসতে হাসতে দুজকে যাব তাদেরকে কি করে সাহাবি বলি তাকে কি করে সাহাবি বলি তাকে তখন মাওলা মোহাম্মদ যখন বলল ইন্নি জাইলুন ফিলারুদি খলিফা আধ্যাত্ম রাজ্যের কারণ মাওলা আলীকে রাষ্ট্রের খলিফা তিনি ঘোষণা করেন নাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীকে তিনি মানুষের আধ্যাত্ম রাজ্যে খলিফা হিসেবে তিনি ঘোষণা করতে চান ইন্নি জাইলুন ফিলারুদি খলিফা তোমার যে দেহ নামক যে 40 দিনাত ভডি আছে এই বডির মধ্যে তোমার যে অনুবতের যে রাজ্য আছে আর দুন আমরা মাযাজি অর্থ নেব না আমরা হাকিকি অর্থটাই নিব সেখানে কি আমি খলিফা মনোনীত করতে চাই কালু তারা সোনার সাথে সাথে কারণ শুনতে হলে কান লাগবে যারা সামনে ছিল খলিফা এদের কান আছে কানের সুতা সোনার সাথে সাথে বলল কালু আতাজালু ফিহা মাহি উফসুদুত তাকে রেখে যেতে চান সে তো রক্তপাত করবে তার মানে কি আমাদের কাটা করছে কচু মাওলা আলী তার ভয় কারণ সে তার হকের তরবারিটা ছিল জুলফিকার আর কোন বিজয় হয় কি মাওলা আলী ছাড়া তখনই তারা বলল এই রক্তপাত তারা ঘটাবে এই করবে সেই করবে যত কিছুই বলল শেষে গিয়ে রব্বুল হামিন বল ইন্নী আলামু মা লা আমি যা জানি তোরা তা জানস না বিরোধিতা কুরআন বুঝছেন ওখানে মাওলায়াতের যারা বিরোধিতা করলো মাওলায়াতের যারা বিরোধিতা করলো তারা কি ওজন হল ফিসল পরিপূর্ণভাবে ইসলামে শামিল হইল বলে বলেন আফাতু উমিনুনা বিবা'দিল কিতাব কিতাবের কিছু মানবা আবার কিছু কি করবা অস্বীকার করবা এটা তো হতে পারে না তুমি যদি পরিপূর্ণভাবে কিতাবের অনুসরণ করতে চাও ইসলামে দাখিল হতে চাও তাহলে এই ভিত্তি মাওলাইয়তের দর্শন তোমাকে গ্রহণ করে নিতে হবে কথা শেষ তাহলে আল্লাহ সাড়ে চার হাজার ভাষার মধ্যে কোন কথা বললো আমরা যদি ধরি তাহলে চোদ্দ শত বছর আগে যদি ধরি তাহলে আমি তো কোরআন পাইলাম আল্লাহর কোরআন পাইলাম কার কাছে রাসুল আরবির কন্ঠে এখানে যদি আমি ধরি তাহলে সেখানে ধরলাম আমরা আরবি ভাষায় তা আরবি ভাষায় কথা বলছে মাওলা মোহাম্মদ তিনি রব্দুল আলমিন

কমপ্রতা জানো না কুল আসআলুকুম লা আলাইহি আজরান মুয়াদাতা আমি তোমাদের কাছে আমার এই কুরবা এবং এই মুয়াদদার ভালোবাসা ছাড়া আর কিছুই দাবি করলাম না ইসলামের বিনময় যে যত কষ্ট করেছি আমার দ্বীন প্রচার করার জন্য আমি কোনো কিছুই চাই না তোমাদের কাছে একটাই চাই সেটা হচ্ছে কি আমার এই মুয়াদদা আমার এই ফিল কুরবার ভালোবাসা তোমাদের কাছে চাই সুতরাং এই ভালোবাসা তোমাদের কাছে চাই এই ভালোবাসা যদি আমরা দিতে পারি এই প্রেম যদি আমরা দিতে পারি তাহলে আমাদের নফসের মধ্যে মাওলার দয়া মাওলার রেজেক যে আলোচনা করা হয়েছিল উদ্বাসিত হবে বিকশিত হবে প্রজ্বলিত হবে তাইলে আমাদের নফসটা রুহের রঙে রঙ্গিন হয়ে এক সময় আমরাও এই সিফাত থেকে জাতের সাথে আমরা কি মিশতে পারবো মাওলা যেন আমাদের পূজার তা অবিলাম জয় গুরু জয় হোক আজকে পঁচিশে মার্চের মাওলা